হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রচণ্ড গরম, মানে গরমের দাবদাহে আমাদের নিজেদের গাছকেই ঠিক মতন সুস্থ স্বাভাবিক রাখাটাই এখন খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে আমি যদি জিজ্ঞাসা করি যে এখন কি গাছে রিপোর্ট করা যাবে, জবা গাছে ট্রপিক্যাল জবা রিপোর্ট করা যাবে, তো সেই ক্ষেত্রে উত্তরটা এটাই হতে পারে না। তো না তো না, কেন এই টাইমে যেইটা এত টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারে যদি আমরা রিপোর্ট করি গাছটা মারাত্মকভাবে শকের মধ্যে চলে যাবে। তো সেক্ষেত্রে তাদের বার বৃদ্ধি যেমন ব্যাঘাত ঘটবে, তেমনি সে মরেও যেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি কিন্তু রিপোর্ট করব। তো সেই রিপোর্টটা কীরমভাবে করব, কোন কোন গাছের রিপোর্ট করব, কোন কোন গাছের রিপোর্ট করব না, এই নিয়েই আজকের ভিডিও। তো তো ভিডিওটা মন দিয়ে দেখবেন, তার কারণ হচ্ছে এই ভিডিওটা দুটো পার্ট আছে। তো আরেকটা পার্ট হলো, আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে দাদা এই এখন যদি আমি গাছ নতুন গাছ কিনে বসাই তো সেক্ষেত্রে কী ধরনের আপনি ঘ্যাসের মিডিয়াটা তৈরি করছেন? কেন প্রথমত আমি যেই ঘ্যাসের মিডিয়াটা ব্যবহার করি সেটা তৈরি করে রাখি, মানে একটা নির্দিষ্ট টাইমে তৈরি করে রাখি, তারপরে ঘ্যাস মানে সেটাকে রিপোর্ট করি। কিন্তু এখন যেই গাছগুলো বসাবো সেগুলো আজকেই তৈরি করব এবং আজকে তৈরি করেই তার মধ্যে রিপোর্ট করব। তাই সুতরাং হচ্ছে এইখানে দুটো জিনিস এসে দাঁড়াচ্ছে প্রসঙ্গ। এক হচ্ছে কি করে একটা রেডিমেড ঘ্যাসের মিডিয়া বানাবো এক, দ্বিতীয় হচ্ছে আমি কোন কোন গাছগুলোকে রিপোর্ট করব এবং কোন পদ্ধতিতে রিপোর্ট করব দুই। এই দুটো জিনিস এই ভিডিওর মধ্যে আমি আজকে তুলে ধরব। তো প্রথমে আমি আপনাদের দেখাই যে কোন কোন গাছগুলোকে আমি রিপোর্ট করতে পারি এবং সেগুলো কীরমভাবে রিপোর্ট করব, সেগুলো তো রিপোর্টের সময়ই বলবো। আর তার আগে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি কোন মিডিয়ায় এই মুহূর্তে আমি কোন মিডিয়া ব্যবহার করছি রিপোর্টিংয়ের জন্য। তো চলুন আগে কিছু গাছ দেখাই যেগুলোকে আমি রিপোর্ট করব। প্রথমত প্রথমত আমি এই গাছটাকে রিপোর্ট করব। এর বার বৃদ্ধি ঠিক থাকলেও এটা দীর্ঘ আড়াই বছর ধরে এটা একটা কোকোপিট মিডিয়ার মধ্যে রয়েছে। শিকড় ফিকড়, গাছটা যথেষ্ট বয়স্ক, এর শিকড় দেখলে মানে গোড়া দেখলেই বুঝতে পারবেন। এইটাকে আমি রিপোর্ট করব। এই যে গ্রো ব্যাগটা আছে, গ্রো ব্যাগটা থেকে আমি একটা যে কোনো টবে বা পটে দেবো, এইটা আমি রিপোর্ট করবো। এবং কীভাবে রিপোর্ট করবো সেটা তো ভিডিও তো দেখাবোই। তাছাড়াও এই গাছগুলোকে কিন্তু এই যে এখানে যে গাছগুলো রয়েছে এইগুলোকেও আমি রিপোর্ট করে দেবো আজকে।
এই গাছগুলোকে রিপোর্ট হবে, এই গাছগুলো রিপোর্ট হবে, এই গাছগুলো রিপোর্ট হবে, কিন্তু এই যে গাছটা দেখছেন এটা রিপোর্ট হবে না, কেন এটা রিপোর্ট হলে আরও অসুস্থ হয়ে পড়বে, তাই এইটা রিপোর্ট হবে না। তো চলুন পরবর্তী পর্যায়টা দেখাই। তো বন্ধুরা, গাছ তো রিপোর্ট করব, কীরকমভাবে করব সেটা তো আপনারা দেখবেন এবং এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং তাহলেই বুঝতে পারবেন যে গাছ কীরকমভাবে লাগাবেন, সেটা এই গরমের রিপোর্টটা কী জিনিস সেটা বুঝতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেছেন কিভাবে যে এই রেডিমেড একটা ঘ্যাসের মিডিয়া বানানো যায়, সেটা আমি কি কি ব্যবহার করছি সেটা এখন হাতে কলমে আপনাদের দেখাই। তো আমার কাছে ঘ্যাস রয়েছে, ঘ্যাসটাকে অল্প করে আমি একটু ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। এই ঘ্যাস এখানে প্রায় পনেরো কিলোর মতন আছে। এই যে আমার তৈরি একটা গোবর সার, গোবর কম গোবর দিয়ে তৈরি। ম্যাক্সিমাম আপনি নার্সারিতে যাবেন, তারা বলবে গোবর দেবেন না, তার মধ্যে ডিএপি ইউরিয়া এইসব দিতে বলবেন, কিন্তু গোবরের যে কত গুণাগুণ তাদের বিন্দুমাত্র তাদের সেই ব্যাপারে কোনো খেয়াল নেই, একদম ঝুরঝুরে। এর মধ্যে শুধু গোবর নয়, এর এই মানে গোবর শুধু নয়, অনেক কিছু রয়েছে এবং এইটা যার ফলে এইটা একটি যেমন ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টের একটা ভরপুর যোগান এবং এটা একটা ধরনের মিডিয়াও তৈরি হয়ে গেছে এবং তার সঙ্গে এটার মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া রয়েছে, ব্যাকটেরিয়া কালচার করে তৈরি করেছি। এইটা পরিমাণ মতন নেবো, আর নেবো হচ্ছে অল্প কোকোপিট পরিমাণ মতো। তো আমি এগুলো নিয়ে এটাকে মেখে নেবো, আজকেই মেখে নেবো, তারপরে আমি এটার রিপোর্ট করব। আর তার সঙ্গে আমি যেটা দেবো সেটা হচ্ছে এই একটু ধরতি গোল্ড, এটা একটা মাইক্রোরাইজার, এইটা দিয়ে আমি যেইটুকুনি আছে সেটা দেবো। প্রথমে মাইক্রোরাইজার যেইটুকুনি আছে আমি ফেলেই দিই, বেশি নেই আমার কাছে মাইক্রোরাইজার আপাতত, এই এইটুকুনি। তো এইটার মধ্যে এই যে পনেরো কিলো যে রয়েছে সেটার মধ্যে আমি এটা দিলাম, তার সঙ্গে আমি গোবর সার দিয়ে দিচ্ছি। আমার এক হাতে করছি আর এক হাতে ভিডিও করছি, তাই একটু অসুবিধা হতে পারে। আমি ঢেলে দেওয়াটা দেখিয়ে দিই, জাস্ট এইটুকুনি দিলাম। তার সঙ্গে আমি কিছুটা কোকোপিট দিলাম, এর বেশি দিলাম না। এবার এটাকে মাখবো। কোকোপিটটা প্রথমে ভালো করে ধুয়ে তারপরে একটু রোদে শুকিয়ে নিয়েছি, এবং মাখতে গেলে তো আমার দু হাত লাগবে, এবং সেক্ষেত্রে আমি মাখার পরে আবার আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এবং কতখানি কি রইলো, একদম প্লেন একটা মিডিয়া তৈরি হলো। এইখানে আমি কোনো হাড় গুঁড়ো শিংকুচো কিছুই দিইনি, যা তৈরি করে রেখেছিলাম আমার যে কম্পোস্ট, সেই কম্পোস্টে যা আছে সেটাই রয়েছে। আর আমি এমনি হাড় গুঁড়ো শিংকুচি এইসব ব্যবহার করি না। তো ঘ্যাস আছে, গোবর সার আছে, তার মধ্যে সব কিছু আছে। আপনাদের কাছে যদি এইসব কিছু না থাকে তো ঘ্যাসের সঙ্গে আপনারা একটা কম্পোস্ট মিশিয়ে নেবেন আর একটু কোকোপিট মিশিয়ে নেবেন, তাহলেই আপনার রেডিমেড একটা ঘ্যাসের মিডিয়া তৈরি হয়ে যাবে। কোকোপিটটা শুধুমাত্র একটুখানি জলটাকে ধরে রাখা, কেন গরম, তীব্র গরম দেখতে পাচ্ছেন আমার এই যে ঘাসের এইগুলো পটগুলো সবই ঘ্যাসের, এবং তারা যথেষ্ট সুস্থ স্বাভাবিক আছে। দিনে একবারই জল দিই, সেটা বিকেলে। তো আমি ঠিক আছে, আমি ভিডিও মানে ক্যামেরাটা রেখে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে। এই হচ্ছে আমার ঘ্যাসের মিডিয়া এখন, যার মধ্যে মোটামুটি তিন কেজি পনেরো কিলো ঘ্যাসের মধ্যে তিন কেজি কম্পোস্ট আছে, আর মোটামুটি এই এক কেজির কম হচ্ছে কোকোপিট আছে, এক কেজিই ধরে নিন কোকোপিট আছে। এইটাই হচ্ছে আমার মিডিয়া। তো এখন আমি রিপোর্ট করব। তো চলুন এবার রিপোর্টটা দেখাই, এবং রিপোর্ট কোন কোন গাছের করব সেটা দেখিয়েছি, কিভাবে করব সেটা দেখাই। তো প্রতিবারের মতো এবারও একটা ভুল হয়ে গেছে। এই গাছটা যখন রিপোর্ট করেছিলাম তখন ক্যামেরা অন করতে ভুলে গেছি। আসুন আমি নতুন করে আরেকটা রিপোর্ট দেখাই। তো যেই গাছটা প্রথমে আমি ভেবেছিলাম যে বড় গাছটা রিপোর্ট করব, সেই গাছটা শুকনোই ছিল গোড়া, কিন্তু এবার তো ওইটা তো করার সময় দেখলাম যে ই নেই, মানে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো আমি এখন এই গাছটাকে রিপোর্ট করব, একই ব্যাপার, কোকোপিট মিডিয়া একটু যদিও ভেজা আছে, এটা পারলাইট কোকোপিট দিয়ে করা ছিল। তো এইটাকেও আমি সেরমভাবেই করব যেরমভাবে আগেরটা করেছিলাম। তো একটা জালি দিয়ে দিয়েছি, এটা নিয়েছি প্লাস্টিকের টব। তো জালির ওপরে এটাকে আমি ভালো করে এটা দিয়ে নিলাম। দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এইটার এই দিক দিয়ে কাটবো। এটা কাটলাম এদিক দিয়ে, তেমন অপর দিক দিয়ে কাটবো।
গ্রো ব্যাগটা কেটে দিলাম এবং এটাকে দুদিক দিয়ে আমি খুলে দেবো। যেহেতু এটা ভেজা আছে, এটার একটু সমস্যা হতে পারে, ওইটা আমি শুকনো রেখেছিলাম, এটা আজকে করার ইচ্ছা ছিল না। তো এইবার আমি যেটা বলে রাখি, গরমে যখন রিপোর্ট করবেন, এই গাছটা তো আগে আমি কেটে ছেটে রেখেছিলাম, ডালপালা উঠে গেছে, তো এটাকে আমি বের করলাম। বের করে দেখতেই পাচ্ছেন এইটা শিকড় হয়ে গেছে। কিন্তু আমি এই গরমে যখন করছি কোনো শিকড় আর কাটবো না, আমি জাস্ট এটাকে নামিয়ে দেবো। আগের টপটা বড় ছিল, এইটা একটু খারাপই হলো হিসাব মতো, তার কারণ হচ্ছে আরেকটু ফাঁকা থাকলে ভালো হতো। আমি একটু উঁচু করে দিচ্ছি, উঁচু করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে দিলাম এবং রিফিল করে দিলাম। আমার মিডিয়া যা মিডিয়া আছে সেই মিডিয়া দিয়ে, এই মিডিয়া দিয়ে রিফিল করে নিলাম এবং এটাকে কোন দিয়ে খুঁচিয়ে দিলাম যাতে চলে যায়। একটু নাড়িয়ে নিলাম। আমাদের মনে রাখতে হবে যে গরমে যখন আমরা কোনো গাছকে রিপোর্ট করব, সেই গাছটার যেটা করব সেটা কোনো শিকড় কাটবো না। যা ও যেই পটে রয়েছে বা যে গ্রো ব্যাগটা রয়েছে তার থেকে একটু বড়, যথেষ্ট বড় গ্রো ব্যাগের মধ্যে ওটাকে আমরা দিয়ে দেবো। এইটাই হচ্ছে গরমের রিপোর্ট। তো যেহেতু আমি আগেরটা একটু নিজেরই দোষে রেকর্ড হয়নি, তাই এইটা করলাম। এই ঠিক এই রকমই পদ্ধতি। এবার এটাকে আমি ভরপেটটা জল দিয়ে দেবো। জল দিয়ে এটা যেরকম ছিল সেইখানেই রেখে দেবো। তার কারণ হচ্ছে এর কোনো আমি শিকড় কাটিনি, এর কোনো অসুবিধা হবে না। যদিও এই যে মিডিয়াটা, যেই মিডিয়াটা ছিল ওটা কোকোপিট, তারপরে হচ্ছে পারলাইট এবং বিভিন্ন কম্পোস্টের মিডিয়া। তো মিডিয়াটা খুব একটা ভালো না, বর্ষা আসলেই এই মিডিয়াটা আর গাছটা যদি অতিরিক্ত জল ধরে রাখতো। তো এইবার যে এইটা দেওয়ার ফলে কি হলো, এই যা অতিরিক্ত জলটা সেটা গ্যাসের মাধ্যমে বেরিয়ে যাবে এবং এর শিকড়টা একটু বাড়বে এবং শিকড়টা এর কদিনে বেড়ে যাবে, এই গরমেই বাড়বে, মাইক্রোরাইজার আছে বাড়বে, তার ফলে এর বর্ষাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি এটাকে খালি শুধু জল দিয়ে দেবো।
এটা আমি জল দিয়ে দিচ্ছি এবং অনেক বেশি করেই জল দিয়ে দিচ্ছি। আপনাদের একটা কথা বলতে পারি, আপনারা যখন ঘ্যাসের এটা করবেন একটু ভালো করে ওয়াশ করে নেবেন। আমি অতটা বেশি ওয়াশ করিনি, অসুবিধা নেই, তো করে নিলে ভালো। তো গাছটা এইখানেই থাকবে। এই যে গাছগুলো আমার কাছে আছে সেইগুলো আরও কিছু গাছ আমি এই মিডিয়াতেই যেগুলো তৈরি করা আছে আমি রিপোর্ট করছি। আপনারা যারা কিনে নিয়ে এসছেন গাছ, যদি গাছ এরকম সতেজ থাকে, এরকম সুন্দর সতেজ থাকে, আপনারা রিপোর্ট করতে পারেন। আমি আগে যেটা দেখিয়েছি যে যেই কোন গাছটা আমি রিপোর্ট করবো না, এরম যদি দুর্বল গাছ থাকে একদম রিপোর্ট করবেন না, ওইটা যেরকম আছে সেরকম একটা ছায়াতে ফেলে রাখুন। তো এইরকম একটা ছোটো গাছের এই রিপোর্টিং দেখিয়ে দিচ্ছি আমি, কীরমভাবে করবেন বা কী, এগুলো দেখানোর কিছু নেই, তবুও করে নিচ্ছি, দেখিয়ে দিই। তো মোটামুটি মনে রাখবেন যে গরমে আপনি যদি রিপোর্ট করেন তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, শিকড় ফিকড় কাটাই ছাটাই করা যাবে না এবং যেই টবে আছে সেই টবের থেকে দু সাইজ বড় টবের দিয়ে দেবেন আর জাস্ট জল দিয়ে যেখানে ছিল সেখানে রেখে দেবেন। আর এইগুলো হচ্ছে যে যেই গাছগুলো আপনারা কিনে নিয়ে এসছেন সেগুলো যেগুলো সতেজ আছে, এক জায়গা থেকে সতেজ আছে, সেই গাছগুলোকে আপনি রিপোর্ট করতে পারেন। আমি ঘ্যাসে দেখিয়েছি, ঘ্যাসটাকে ধোয়া ছিল, তার সঙ্গে আমার তৈরি কম্পোস্ট মানে cowdung composts এর তৈরি যেই সার রয়েছে সেইটার সঙ্গে আমি মাইক্রোরাইজার আর একটু ই মানে কোকোপিট দিয়েছি। এবার আপনারা যদি মাটিতে করেন মাটিতেই করুন, কিন্তু খুব বেশি খাবার দাবার চাপাবেন না, রাসায়নিক তো একদমই চাপাবেন না। যেইটুকুনি আপনার মাটির সঙ্গে মাটিকে ঝুরঝুরে এবং একটু ভেজা ভেজা রাখার জন্য যা যা দরকার আছে, বালি দিতে পারেন, ঘ্যাস দিতে পারেন, কোকোপিট দিতে পারেন এবং গোবর সার দিয়ে আপনারা গাছ রিপোর্ট করুন, আপনাদেরও কোনো অসুবিধা হবে না। তো আমি খালি ওই ছোটো একটা রিপোর্টিং দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আশা করি এইখান থেকে যথেষ্ট আপনারা উপকার পাবেন যারা ঘ্যাস করছেন। তো নমস্কার, ভালো থাকবেন। তো একটা নতুন গাছ, এটাকে রিপোর্ট করছি। সিস্টেম সেই এক, একটা জালি দিয়ে দিয়েছি নিচে, তার মধ্যে একটা খোলামুচি দিয়ে দিয়েছি, আর এই আমার ঘ্যাসের যে মিডিয়া ওইটাই আমার হচ্ছে ফিল্টার বলুন যা বলুন। এরপর কি করব, আমি বাদ বাকিটা রিফিল করে দেবো।
আর একটু মিডিয়া লাগবে, আমি মিডিয়া পেছন থেকেই নিয়ে নিই। এটা হয়ে গেল। এটা একটু জল দিয়ে আমি সাইড করে দেবো, যেখানে ওইটা আছে ওর পাশেই দিয়ে আসি। তো এটা রাখলাম, এইটায় আমি জল দিয়ে দিয়েছি, আর এইটা এই। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।